আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনার?
আলহামদুলিল্লাহ আমি তো খুব ভালো চলে, খুব ভালো।
খুব ভালো যাচ্ছে। হাজী সাহেব মানে ধামাকা কালেকশন থাকে।
গাভী ভালো হয়েছে, দুধের ভালো দুধের গাভীগুলো রাখি। এখন একটা লোক গাভী কষ্ট করে অনেক কষ্ট টাকা দিয়ে কিনবে, যদি দুধ না পাচ্ছে ক্ষতিগ্রস্ত না, পাঁচ হাজার টাকা লাভ করতে পারে।
জি অবশ্যই, জি
জিনিসটা ভালো দিলে বা সে গাভী সে লোকটা ঠকলে না, বোঝো না কাকা?
অবশ্যই।
এই জন্য ভালো দুধের গাভীগুলো সংগ্রহ করে রাখি।
আর আজ কিন্তু অবশ্যই প্রত্যেকটা গাভিতে ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতে হবে,
প্রত্যেকটা গাড়ি একবার ছাড় দিয়ে দেবো, আর অল্প সীমিত লাভে কাকা।
একদম সীমিত দাম বিক্রি হয়ে যায়।
আমার গাভীগুলো দেখো না, ভিডিও ছাড়ার সাথে আল্লাহর রহমতে বেচা হয়ে যায়, আল্লাহর রহমতে প্রতি সপ্তাহে, হ্যাঁ আল্লাহর রহমতে বেচা কিনা হয়ে যায়।
মানে নিত্য নতুন কালেকশন থাকেন, প্রতি সপ্তাহের ভিডিও প্রতি সপ্তাহে দেখায়, একদম হাই কোয়ালিটি ভ্যারাইটিস গরু থাকে।
হ্যাঁ কাকা, দেখে শুনে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
খামারে এসে দেখে নেওয়ার সুযোগ সুবিধা তো আছেই,
প্রত্যেকটা গাভী খামার আসবি, দেখে শুনে বুঝে শুনে তাও দিয়ে যাবে।
নিতে পারবে। আপনার পরিচয়টা দর্শককে জানিয়ে দিবেন।
আমার নাম হলো মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিকানা হলো পাবনা না পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া বাজার, বাগাসলা গ্রাম। ফার্মের নামটা হলো আকিব ডেয়ারি ফার্ম।
আচ্ছা, আকিব ডেয়ারি ফার্ম, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে সেটা সবাই পাবে। জি কাকা, চলা যায় কাকা।
কাকা কথা বাড়াবো, আসলে কালেকশন দেখাই। হাজী সাহেব সিরিয়ালে এক নম্বরে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। ডাবল বডি একটা গাভী বাচ্চা সহ, কি জাত মানের গাভী এটা?
হলস্টাইন ফ্রিজিয়ান গাভী কাকা।
আচ্ছা সরি, এটা প্রেগনেন্ট গাভী কাকা না?
না, বাচ্চা সহকারে।
বাচ্চা আছে সঙ্গে
ওই যে লাল, এই যে লাল হলস্টাইন রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
কাকা। এই যে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দুইটা দাঁত।
আচ্ছা, গাভীর দাঁতে কয়টা আছে? দুই দাঁত। কাকা দুই দাঁতে এত বড় সড়ো গাভী।
হ্যাঁ, এই প্রথম বাচ্চা। হ্যাঁ, প্রথম রাউন্ড বাচ্চা তো গাভী হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
জি আচ্ছা, সঙ্গে আছে একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
বাচ্চাটা বয়স কেমন কাকা?
বাচ্চা চার দিন বাচ্চার বয়স, তিন দিন চার দিন, তিন দিন পার হয়, চার দিন, তিন দিন।
আজকে চার দিন। চার দিনে, আচ্ছা তিন দিন শেষ করে চার দিনই পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এই সতেরো আঠারো পাঁচই গোটা বিশ প্লাস আসবে আশা করতেছি, বুঝছো?
দুধ কেমন টানতেছেন? হাগরা দুধ বিশ প্লাস আশা করতেছেন। আর বিশেষ করে এর যে কাকা উলান পালান দেখতে পাচ্ছি, চার চারটা বাড়ি তো চার জায়গায় ছাড়ানো আছে।
হ্যাঁ, দুধের ভাই সেই জায়গা বাসা সেই আর সুসার আর বানগুলা খুব সুন্দর, দেখ গলাটা চিকন, পিছন সাইডে ভারী, খুব জাত পার্সেন্টের গরু, বুঝছো কাকা?
আচ্ছা আচ্ছা কাকা, দুধ কেমন পাওয়া যাবে? আমরা তো রাত দেখা কাকা
আশা করছে বিশ প্লাস দুধ আসবে, বুঝছো? দু এক কেজি কম আছে, কিন্তু আরো বাড়বে, কাউ চার দিন বাসো, তিন দিন যা চার দিন পড়েছে
মাশাআল্লাহ, পুরো ওনার তো জায়গা এখনো প্রচুর আছে।
প্রচুর। কেবল বিয়েছে কাঁচা বেন গরু, বুঝো না?
আর এসব গাড়িতে কোনো ঠ্যাক দেওয়া নাই কাকা।
না না না, এই খুব জাতে পারছে না ভালো, দেখিস তো চান্স কত পাতলা, একবার খুব জাতের গরু।
জি আচ্ছা, চামচা একদম পাতলা, চারটে বাট চার জায়গায় ছাড়ানো আছে, একদম দুধের গাভী, খামার উপযোগী গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধার মানে একদম খুব নরম, গোল গলা ধার বান বাড়াচ্ছে, বুঝছো?
হাজি সাহেব, এটা দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা বিশ প্লাস গ্যারান্টি থাকবে আশা করি।
বিশ প্লাস।
জি
দশের দিকে বিশ প্লাস গ্যারান্টি দিবেন না কম বেশ আছে?
হ্যাঁ, বিশ প্লাস গ্যারান্টি থাকবে। যে ভাই আসুক দুধ দহন করে দেখি না, দুই দিন গেলে পার হয়ে যাবে, বুঝছেন? এখন কত সতেরো আঠারো আসতেছে, ঠিক আছে কাকা।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা, হাজি সাহেব এটা দাম কেমন চাচ্ছেন?
এ দুই লক্ষ তিরিশ হাজার টাকা আছে কাকা।
দুই লক্ষ তিরিশ।
জি
হাজি সাহেব আজকে কিন্তু ভিডিওর ফার্স্টে বলছেন ডিসকাউন্ট দিবেন প্রত্যেকটা গাভীতে।
হ্যাঁ, হালকা কিছু কম বেশি করে দেবো,
দুই লক্ষ তিরিশ চাইছেন, একটু কমায় দেন ভিডিওতেই।
জানো বিশ করে দেবো না, জানো দশ হাজার জি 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 এ গরু আড়াই লাখ ষাট হাজার চাবি, বুঝছো?
আচ্ছা দশ হাজার কম ডিসকাউন্ট। ঈদ ঈদের পরে মোটামুটি ধামাকা কালেকশন থাকছে।
খুব জাতে পারছেন ভালো গরু,
আচ্ছা, এখন একটু আবহাওয়া খারাপ ছিল, ওই জন্য দামও কম, সাশ্রয়, ভালো ভালো গাভী।
গরু ভালো, গরু ভালো, এসব খামার পর দশ বছর কামাই খাতে পারবে, বুঝছো কাকা?
আচ্ছা
গায়েও বকন, বাছুরও বকন।
জি, এটা ছিল এক নাম্বার। সাইড করে আমরা দুই নাম্বার দেখাই।
চলো,
হাজী সাহেব সিরিয়ালের দ্বিতীয় নাম্বার একটা গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, একদমই সুরসার হাতির মতো।
বিশাল বড় বুঝছো?
আচ্ছা
খুব হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি, বুঝছো কাকা? দেখো কানগুলা ছোট ছোট, মাথাটা ছোট, গলাটা চিকন, পিছন সাইডটা ভারী, খুব একটা জাত পার্সেন্টের গাভি।
জি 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 হাজী সাহেব, এসব গাভী আপনি কালেকশন করেন কিভাবে?
এ বহুত কষ্ট করে মিলাতে হয় কাকা, অনেক দূর ই করে আনতে হয়।
আচ্ছা, এসব কি বর্ডার এলাকা থেকে সংগ্রহ করা?
হ্যাঁ কাকা, বর্ডার এলাকা থেকে নিয়ে আসি, বর্ডার এলাকা থেকে নিয়ে আসি সব।
সব তো ইন্ডিয়ান গাভী।
এসব গাড়ি তো অত কথা কওয়া যায় না, বোঝো না, দর্শক দেখলে বুঝতে পারবে না কি জাতের গাভি, কোন দেশের গাভি।
জি জি আচ্ছা আচ্ছা, অনেকেই তো বলে কাকা ইন্ডিয়ার ভিতরে যা গাভী নিয়ে আসি, আপনার পাবনা জেলায় এমনও লোক আছে বলে দেয়।
না না, ওরা অন্য লোকে আনে, আমরা নিয়ে আসি, বুঝছো কাকা?
আচ্ছা আচ্ছা, এক কথা হাত বদল করে নিয়ে আসেন।
জি কাকা,
গাভী তো ছিল দুই নাম্বার, দাঁতে কয়টা আছে?
দুইটা দাঁত প্রথম রাউন্ড গাভি।
দুই দাঁত, প্রথম রাউন্ডে বাচ্চা দিবে।
জি,
প্রেগনেন্ট কত মাস রানিং চলছে?
এ প্রেগনেন্টে দশ পনেরো দিন টাইম আছে কাকা।
দশ থেকে পনেরো দিন।
উলান পালান নামাচ্ছে কিন্তু দেখো না, এইসব গরু হাই রেঞ্জের দুধের গরু, বুঝছো? অরিজিনাল দেন দেখো কি উলান আসছে।
জি জি তো সেক্ষেত্রে হাজী সাহেব, এর যে উলানটা দেখতে পাচ্ছি একদমই তো মাথা নষ্ট করা উলান।
হ্যাঁ, বেকার বেকার উলান আসবে, তাহলে আসতে যে ঠোর উলানের ইটা লেছে, বেয়াটা লেছে, বুঝছো কাকা?
জি
এইসব গরু আগামী যা ভবিষ্যতে খুব ভালো গাভী হবে,
আচ্ছা, সেক্ষেত্রে যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিক্স কোনো রিক্স হওয়ার সম্ভাবনা নাই, নির্ভয় নিতে পারবে।
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। না কাকা, নিতে পারবে।
আচ্ছা হাজী সাহেব, এটা খুব বড় সাইজের দানব সাইজের গাভী, দাম কেমন রাখছেন?
এটা তিন লক্ষ দশ হাজার টাকা চাচ্ছে কাকা।
তিন লক্ষ দশ হাজার।
জি
ভিডিওর এক নম্বরে কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন, দুই নম্বরে ডিসকাউন্ট দিতে হবে, ডিসকাউন্ট দিতেন আর একটু কমাই দেন কাকা, বড় গাভী কাকা।
আচ্ছা, যা এটা তিন লাখ দিয়ে দিলাম কাকা, যা দশ কমা দিলাম, যা আরো পাঁচ কমা দিলাম, যাও।
দুই লক্ষ পঁচানব্বই ফিক্স না কথা বলার সুযোগ আছে কাকা?
হ্যাঁ কাকা, যাও, ফিক্স, এক ফিক্সড রেট এটা।
সমান কিছু কর।
এ দুই এ গরু দুই লাখ তিন লাখ সাড়ে তিন লাখ চাবি, তিন লাখ সত্তর চাবি, কিন্তু আমি একবার সীমিত লাভে দিয়ে দিলাম, বুঝছো কাকা?
জি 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 একদম সীমিত লাভে সিরিয়ালের দুই নাম্বার গাভী সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি কাকা।
কাকা সাইড। হাজী সাহেব তিন নাম্বার সিরিয়ালে আরো একটা দানব সাইজের গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা।
দিও না,
এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান কাবি গাবি কাকা, খুব জাত পার্সেন্ট কাবি কাকা।
হলস্টাইন ফ্রিজিয়ান কাকা, মানে এটা ট্রিপল বডি বলা লাগবে, ট্রিপল বডি।
এ ড্যানো গাবি দেখো, গলাটা একবার চিকন, পিছন সাইডে ভারে, উলানের জায়গা কিনলেছে একবার নাভি কম্বল কিচ্ছু না, বুঝছো কাকা?
জি আমি কাকা মনে করি কি, যারা প্রবাসে যায়, যদি প্রবাসে যে চার পাঁচ লাখ টাকা খরচ করে যে প্রবাসে যায়,
এর এখন তিন চারটা গাভি পারলে পর আল্লাহ রহমান কিছু দেশে বসে থাকি এক দেড় লাখ টাকা আমার কাছে প্রতি মাসে কাটা যাবে, বুঝছো কাকা?
কিছুই লাগবে না। আচ্ছা আচ্ছা, আর এই দুধও কাকা মাশাআল্লাহ প্রচুর হবে।
এ আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত খুব ভালো রয়েছে দুধের গাভি।
আর এইসব গাভী কাকা যদি ভবিষ্যতে বিক্রিও করে দেয় মাংসের দামে, তাও কিন্তু টাকা মরবে না
এসব গাভি যখনই খামারে বিক্রি করুক, দশ বছর হোক পাঁচ বছর পরে হোক কাকা, এসব গাভিগুলো দিয়ে গাই বাছুর যখন বেচবি, খালি গাভিগুলো ধর দুই আড়াই লাখ টাকা দাম থাকে সবসময়, গোস্ত ধরে কষা গুড় মানে ওদের সময় বেচবে, বুঝছো?
মাশাআল্লাহ। আর এই যে জি উলানটা তো দেখতে পাচ্ছি ধামার মতো উলান, কিন্তু
এইসব গরু সবসময় তিরিশ পেলা দুধ আসবে কাকা, এই গরু তিরিশ পেলা দুধ আসবে।
তিরিশ প্লাস দুধ আশা করা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এটা ছিল ভিডিওর তিন নাম্বার গাভী। কাকার সঙ্গে আছে কি বাচ্চা?
হ্যাঁ কাকা, এটা প্রেগনেন্ট কাকা।
সরি প্রেগনেন্ট এটা।
হ্যাঁ হ্যাঁ, এ আরো পনেরো ষোলো দিন টাইম আছে, তারপর
রানিং কত মাস প্রেগনেন্ট এটা? পনেরো থেকে ষোলো দিন। অনেকেই প্রবাসী ভাইরা গাভী গরু কেনে, বড় বড় গাভী, সে ভয় পায়, ভয় পায় যে বাচ্চা হবে দশ পনেরো দিন গাড়িতে নেব, কোনো রিস্ক আছে কিনা।
বুঝছো কাকা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কোনো সমস্যা না, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই স্যার।
আচ্ছা, আল্লাহর রহমতে যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক কোনো ভয় ভীতি থাকবে না।
না কাকা,
আচ্ছা, এটা ছিল ভিডিওর তিন নাম্বার গাভী। দামটা কেমন চাচ্ছেন?
এটা তিন লক্ষ পঁচিশ হাজার টাকা আছে কাকা।
তিন লক্ষ পঁচিশ।
জি কাকা,
এটা সবচেয়ে বড় সাইজের গাভী, ডিসকাউন্ট হবে বড়, এটা ডিসকাউন্ট দিয়ে দেন।
যা দশ হাজার ডিসকাউন্ট দিয়ে দিলাম, পনেরো হাজার, তিন লক্ষ পনেরো
তাহলে দুই লক্ষ কি পনেরো? তিন লক্ষ পনেরো। কাকা আর একটু কমায় দেন, তিন লক্ষ পাঁচ হাজার একদম।
না দশ, দশ কাকা,
কাকা পাঁচ হাজার দিয়ে দেন কাকা, যান, লাভ তো সারা বছর করেই স্যার, লাভ না করলেন কাকা যান।
থাকবি না, লাভ থাকবি না কাকা। এগুলো তিন লাখ বিশ তিরিশ আরাম বেচা হয়, বুঝছো কাকা?
কাকা এখন এমনও লোক আছে গরুটা নিবে, একটু দিয়ে দেন কাকা, যান তিন লক্ষ পাঁচ হাজার।
আচ্ছা যা, আচ্ছা দিয়ে দিলাম তোমার কথা নাই।
তিন লক্ষ পাঁচ হাজারে এই গাভীটা সংগ্রহ করতে পারবে।
আর পরে কিন্তু আর এরকম কমান যাবে না কাকা, তাহলে কিছু থাকবে
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকের যদি আসে বলে কাকা পাঁচশো এক হাজার টাকা মিষ্টি খাবো কম, আচ্ছা মাশাল্লাহ।
সেটা আমরা খুশি মনে ঘুরিয়ে দিই কাকা, বুঝছো কাকা?
তো যে কোনো প্রান্তে অনেকে ভয় পাবে, বাচ্চা হওয়ার পরে কি নিতে পারবে আপনার কাছ থেকে?
যে কোনো সময় যাবে, বান্নাতে তুলে বান্না বাচ্চা ডেলিভারি হওয়ার পর নিয়ে যাবে, কোনো সমস্যা নেই যাবে।
পঞ্চাশ হাজার পারুক বিশ হাজার পারুক বয়না করে রাখলে বাদ বাকি বাচ্চা হওয়ার পরে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, ডেলিভারি হওয়ার পর নিতে হবে। হ্যাঁ কাকা,
ছিল ভিডিওর তিন নাম্বার, সাইড করে চার নাম্বার দেখাই। ভিডিও চার নাম্বার সিরিয়ালে হাজী সাহেব আরো একটা গাভী নিয়ে আসছেন। এটা দেখতে পাচ্ছি বিগ সাইজের গাভী, বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানে গাভী?
হ্যাঁ কাকা, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভি। দেখো শিং টিং সব সাদা একবারে, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভি।
জি,
দেখো সামনে চিকন কত, পিসা কত ভারী, দেখিস হাই বডির গাভি কিন্তু কাকা।
এই গাভীটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। জি, ডাবল সাইজের গাভী।
হ্যাঁ কাকা, দুধ পঁচিশ প্লাস, বর্তমানে পঁচিশ প্লাস দুধ পাবে কাকা, বুঝছো?
আচ্ছা, দুধ মুধ তো কাকা মনে হচ্ছে ভালোই নাবে। আর আপনার খামারে কিন্তু একটা গাভী আজ পর্যন্ত আমি বিশের নিচে দেখতে পাই নাই।
না বিশের নিচে দুধ গাভি পেলে তো লাভ হয় না কাকা, বুঝছো?
আচ্ছা, মানে সব কটা গাভী বিশের উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাঁতে কয়টা?
এই দুইটা হাজার প্রথম বাচ্চা কাকা,
দুই দাঁত, প্রথম বাচ্চা, সঙ্গে আছে কি বাচ্চা?
ও মেয়ে বাচ্চা, এই ষাঁড় বাচ্চা এটা।
ষাঁড় বাচ্চা। চার নাম্বার।
হ্যাঁ, বাছুর বয়স আজ সাত দিন চলছে, বুঝছো কাকা?
জি,
বর্তমানে দুধ চব্বিশ পঁচিশ আসি গেছে, দুধ আরো বাড়বে, প্রায় তিরিশের কাছাকাছি আশা করা যায় ইনশাল্লাহ, বুঝছো?
আচ্ছা, আশা করা যাচ্ছে তিরিশের কাছাকাছি চলে আসবে।
জি কাকা, হ্যাঁ হ্যাঁ
একদম পারফেক্ট গাভী, খামার উপযোগী গাভী।
হ্যাঁ কাকা,
আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন?
এটার দাম স্যার তিন লক্ষ পঁচিশ হাজার টাকা কাকা।
তিন লক্ষ পঁচিশ। এই গাভীটাও কাকা হাই বডি গাভী।
হ্যাঁ, হাই বোর্ডের গাবি দেখো না, একবার কম রেটে দিলে সাড়ে তিন চার লাখ, তিন লাখ সত্তর চাবি কিন্তু।
জি কাকা, অনায়াসে চাবে, কিন্তু চাওয়ার জায়গা আছে।
হ্যাঁ, দুধ রাতে পারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব মানের গাবি কাকা, এটা বেশি কমান যাবে না, এটা দাম দর নেই, যদি কোনো ভাই নেয় এক দাম দিয়ে দেবো তিন লাখ দশ হাজার টাকা কাকা।
আচ্ছা, সেক্ষেত্রে জি কাকা, হুম, আপনি একদম দিয়ে দেন তিন লক্ষ দশ। তাহলে কিন্তু কাকা ওইটার মতো হলো না।
হ্যাঁ, আর কম হবে একবার ছাড় দিচ্ছি, ওর ছাড় ছাড় দিচ্ছি।
আচ্ছা, তাহলে এটা কোনো কথা বলবো না, যত বাচ্চা আছে সেক্ষেত্রে আপনার চাওয়া দাম তিন লক্ষ দশ হাজার টাকা ফিক্সড রেট।
হ্যাঁ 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 হ্যাঁ, ফিক্সড রেট দিয়ে দিলাম।
এটা ছিল চার নাম্বার, সাইড করে পাঁচ নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার পাঁচ, হাজী সাহেব আরো একটা গাভী নিয়ে আসছেন, বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা জার্সি ফ্রিজিয়ান মিশাস কাকা, দেখো না, ওই যে লালটি কালার আছে, সাদা আছে, বুঝছো?
জি জি,
রেড ফ্রিজিয়ানের সাথেই আর কি ধরা যায় আর কি।
আচ্ছা, এখন
নাভি কম্বল কিচ্ছু নাই, গলাটা একবার চিকন হাঁস গলা, আর যাতে পারছে খুবই ভালো, আর কেবল সব মাত্র দুইটা দাঁত হচ্ছে কাকা, বুঝছো?
কাকা এই গাভীটা যত বড়, যদি দুই পায়ের পারে এই গরু খাড় হয়, খাড়া হয়।
দ্বিতীয় বিয়ে যায় গাভীটা চার লাখের গরু হবে, বুঝছো কাকা?
জি জি, আর এই আর ভিডিওতে কিন্তু বড় গরু আসলে মনে হচ্ছে না এটা বড় গরু।
কামাই খাওয়ার পর টাকা বাড়বে, বুঝছো কাকা? বড় দেখা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গাভী গরু কিনতে হলে অবশ্যই সরজমিনে খামারে আসতে হবে।
হ্যাঁ কাকা,
বারবারই বলি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি কাকা,
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
এটা হচ্ছে ছেলে বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা বয়স কেমন?
এ বাচ্চা বারো তেরো দিন বয়স চলতেছে।
বারো থেকে তেরো দিন বয়স চলছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে দুধ কেমন পাওয়া যাচ্ছে?
আমি তেইশ চব্বিশ মন পাচ্ছি, এগুলো পঁচিশ প্লাস গ্যারান্টি থাকবে কাকা।
পঁচিশ প্লাস দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ কাকা, হ্যাঁ সারা বাংলাদেশ পঁচিশ প্লাস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, একদম জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ কাকা,
দামটা কেমন চাচ্ছেন হাজী সাহেব?
এটার দাম একবারে এক রেট দিয়ে দেবো কাকা, কোনো দাম আদর না।
এক রেট দেওয়ার পরে ডিসকাউন্ট দিতে হবে কিন্তু।
না, এটা এক রেট দিয়ে দেবো দুই লক্ষ নব্বই হাজার টাকা কাকা, এ তিনের উপরে কাকা।
আপনি পাঁচ হাজার কম দুই লক্ষ পঁচাশি, পাঁচ হাজার কম দুই লক্ষ পঁচাশি দিয়ে দিলেন।
হ্যাঁ আচ্ছা যাও, পাঁচ হাজার কমাতে যাও কাকা, এরকম আর কোনো হবে না কিন্তু।
আচ্ছা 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 দুই লক্ষ।
এটা তিনের উপরে গাবে কিন্তু, দেখো কত লম্বা উঁচা বড় কাকা।
জি আমরা জানি কাকা, আপনি হাজী সাহেব মানে ডিসকাউন্ট, হাজী সাহেব মানে চমক চোখ দেখানো কালেকশন।
তাহলে জাত পারছেন এসব গাড়ি খামার করলে পরে অনেকদিন পালতে পারবে, বুঝছো কাকা।
আচ্ছা হাজী সাহেব, এটা ছিল ভিডিওর পাঁচ নাম্বার গাভি, সাইড করে ছয় নাম্বার দেখাই। সিরিয়ালের ছয় নাম্বারে হাজী সাহেব আরো একটা গাভি নিয়ে আসছেন, ডাবল বডি ডাবল উড়ান পালান সহ গাভি। এটা কি জাত মানে গাভি নিয়ে আসছেন?
এটা অরিজিনাল একটা ব্ল্যাক জার্সি গাবি কাকা, হান্ড্রেড ব্ল্যাক জার্সি ইন্ডিয়ান গাবি।
অরিজিনাল ব্ল্যাক জার্সি গাভি।
দেখো আলহামদুলিল্লাহ রহমতের কি আল্লাহ নিয়ামত, কি তলা পালা না আসছে।
আচ্ছা
বাচ্চাটা দেখি তো মায়ের জাতেরই জার্সি ফ্রিজিয়ান বকনা বাচ্চা হবে, বুঝছো কাকা।
জি, ডাবল সাইজের, একদম খামার উপযোগী তো।
খুব সুন্দরের বাচ্চা। আর উলান পালান কি আছে দেখেছো তো কাকা, ও প্রচুর দুধের গাবি।
জি, আর চার চারটা বার চার জায়গায় ছাড়ানো আছে।
হ্যাঁ দুধে খুব ধারাবান মোটা, বুঝছো কাকা।
আচ্ছা, একদম ক্লিয়ার হবে তো?
হ্যাঁ সেলের মধ্যে টানতে বের করে কিছু হালকা টানিয়ে দিয়েছি, বুঝছো কাকা।
জি মাশাআল্লাহ। কাকা দুধ কেমন পাওয়া যাচ্ছে গাভীটা থেকে?
এটা আশা করা যাচ্ছে কেবল বাচ্চা হয়তো ঘন্টা কেন হলো তো, আশা করছে যে গোটা পঁচিশ পঁচিশ কিছু প্লাসে হবে দেখো।
জি পঁচিশ প্লাস হবে দুধ, একদম গ্যারান্টি দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ খুব ভালো দুধের এটা ইন্ডিয়ান হান্ড্রেড জার্সি কাক কয় দেয়, এক ফুটা নাভি কম্বল না, দেখিস তো।
জি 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 জি,
আর গলাটা চিকন, পিছন সাইডে ভারী কথা, মাশাআল্লাহ বাচ্চাটা দেশ আল্লাহ কি কত সুন্দর, খুব ভালো মানে একটা বাচ্চা কখনো বাচ্চা হবে, ঠিক আছে।
একদম মন ভরা, একদম মন ভরা কালেকশন
ছোটোখাটো একটা সংসারে কাকা এরকম একটা গাভী থাকলে পরে দুধ বেঁধে সংসার চলবে, কিছু করে আল্লাহর রহমতে, বুঝছো।
মাশাআল্লাহ।
টুকটাক সংসার খরচপাতি চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কাকা, একবারে সস্তার দাম কাকা।
দুই লক্ষ, জি দুই লক্ষ পঁয়ত্রিশ।
এই গাভীর দাম দুই লাখ ষাট সত্তর চাবি, তাই চাবি না কাকা? দেখো
জি অবশ্যই, লাস্ট গাভীর ডিসকাউন্ট দিয়ে দেন।
তাহলে যাওয়ার পাঁচ হাজার কমা দিলাম,
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ তিরিশ হাজার, দুই লক্ষ তিরিশের দুধ থাকবে,
দুই লক্ষ তিরিশ হাজার টাকা, পঁচিশ প্লাস থাকবে ইনশাল্লাহ।
খামারে এসে দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আজকে এই পর্যন্তই, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি কাকা। পাঁচ হাজার।